নবীরা আল্লাহর কাছে মাগফিরাত কামনা করেছেন, সব রসুলগণ সব পয়গাম্বরগণ আল্লাহর কাছে মাগফিরাত কামনা করেছেন। নবীরা মাসুম, নবীদের কোনো গুনাহ নাই, এরপরও নবীরা আল্লাহর কাছে মাগফিরাত চায়। তাহলে বোঝা গেল যার গুনাহ নাই সেও আল্লাহর কাছে মাগফিরাত কামনা করা এটা সুন্নত, মাগফিরাত কামনা করা লাগে। আপনারা বলুন তো দেখি, আমরা যত গুনাহ করছি, অন্যায় করছি, যত অপরাধ করছি, জীবনে যত বেয়াদবি করছি, আমানতের খেয়ানত করছি, ওয়াদা লঙ্ঘন করেছি, মিথ্যা গীবত শিকায়াত করেছি, যা কিছু জীবনে অন্যায় অপরাধ করছি, এগুলা ক্ষমা কারনে ওয়ালা একমাত্র কে? আল্লাহ। এই পৃথিবীর কোন রাষ্ট্রপতি আমার এই একটা গুনাহ মাফ করতে পারবে না। এই পৃথিবীর কোন নেতা নেত্রী আমার কোনো গুনাহ মাফ করতে পারবে না। এদের ক্ষমতা নাই আমার গুনাহ মাফ করার। জুতা ছিঁড়ে ফেলতে পারো, মোজা ছিঁড়ে যাবে, জুতা ছিঁড়ে যাবে এদের পিছে ঘুরতে ঘুরতে, কিন্তু আল্লাহর কসম এরা তোমার একটা গুনাহ মাফ করতে পারবে না, বরং তোমাকে ফালাইয়া ভাগ্যে যেতে পারবে, তোমার গুনাহ মাফ করাইতে পারবে না। এদের ক্ষমতা নাই তোমার গুনাহ মাফ করার, এদের অথরিটি নাই। গুনাহ মাফ করনেওয়ালা একমাত্র কে? আল্লাহ। ওই আল্লাহর কাছে যদি কেউ মাগফিরাত কামনা করে, আল্লাহ বলেন কেউ যদি আমার কাছে মাগফিরাত কামনা করে, গুনাহ কইরা কইরা জীবনটা বরবাদ কইরা ফেলাইছে, আর তাকে আমি আল্লাহ তাআলা গভীর রাতে ডাইকা ডাইকা বলি, বান্দা গুনাহ করছস, হাল মিন মুস্তাগফিরিন হাল মিন সাইলিন, গুনাহ করছস নিরে বান্দা, গুনাহ করছস, তুই উঠ আমার কাছে চা বান্দা, রহমতের রশিগুলা জমিনে ছাইরা দিছি। সুবহানাল্লাহ বলবেন না? রহমতের রশিগুলা জমিনে ছাইরা দিছি, গুনাহ করছস, তোর গুনাহ যত বেশি আমার মাগফিরাতের চাদরটা তার থেকে কোটি গুণ বড় বেশি। তোর গুনাহ যত বড়, আমার মাগফিরাতের চাদরটা আরো বড়। তোর গুনাহ যদি আকাশ পরিমাণ হয়, আমার মাগফিরাতের চাদরটা সারা পৃথিবীতে ছড়ায়া ছিটায়া আছে, ছড়ায়া ছিটায়া আছে। আমার মাগফিরাতের চাদরটা এত বড়, তুই যখন আমার কাছে তোর গুনার কথা বলতে থাকস চুপটি চুপটি, কত গুনাহ আছে মানুষের সামনে বলা যায় না, কত গুনার খবর মানুষ যদি জানে এই মজলিসে বসতে দিবে না, এই মজলিসে বসতে দিবে না। কথা বলেন না কেন? কত গুনাহ আছে যদি মানুষ শুনে জুতা লাগাইবে, থুতু দিবে। যদি মানুষ শুনে, আব্বা শুনলে গাড়ি ধরে ঘর থেকে বাহির করে দিবে। কত গুনাহ আছে যদি স্ত্রী শুনে তাইলে বলবে এত বড় বদকার স্বামীর কাছে বিবাহ বসলাম, এত বড় জিনাকার স্বামীর কাছে বিবাহ বসলাম। কত গুনাহ আছে যদি বাচ্চা কাচ্চা শুনে, বাচ্চারা আব্বা বলবে না, লজ্জা বোধ করবে, আব্বা ডাকবে না। এত বড় গুনাহ কেমনে করছো আব্বা, এত বড় গুনাহ কেমনে করছো? নবীর একজন সাহাবী, নাম তার সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার স্ত্রীর দিকে একজন সাহাবীর নজর চলে গিয়েছিল। সাঈদ ইবনে আব্দুর রহমান নামে একজন সাহাবী, নবীর সাহাবী সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহুর স্ত্রীর দিকে সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহুর নজর পড়ছিল। তো নজর পড়ার কারণে হাতটা সামনে বাড়াইলেন, তো হাতে হাত লেগে গেছে, হাতে হাত লেগে গেছে। এমনি তখন সালাবার স্ত্রী ডাক দিয়া কই, ইত্তাকুল্লাহ, আল্লাহু আকবার বলবেন না, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় কর, এরে গুলাম, এরে আল্লাহর গুলাম, কেমনে রে তোমার হাতটা সামনে বাড়াইলা, আমার হাতের সাথে তোমার হাতটা লাগাইলা, তুমি কি আল্লাহকে ভয় করো না? ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, ওই আখিরাতের দিবসকে ভয় করো। এই কথা বলার সাথে সাথে সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পরে লাফ মাইরা ঘর থেকে বাহির হইলেন। বাহির হইয়া উঠানের মাঝখানে দাঁড়াইয়া আকাশের দিকে দুইটা হাত তুইলা ডাক দেয়া কয়, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, হাই হাই কি করলাম কি করলাম, ইন্না লিল্লাহ আস্তাগফিরুল্লাহ, প্রভু হ্যাঁ প্রভু ক্ষমা করে দাও না গো, মাফ করে দাও না, ক্ষমা করে দাও, মাফ করে দাও। এই বলে যখন চিৎকার শুরু করে দিলেন, সালাবার বাচ্চাগুলা তাকায়া দেখে যে সাঈদ শুধু কানতেই আছে কানতেই আছে। সালাবার বাচ্চাগুলা গিয়া ডাক দেখে, চাচা আপনার কি হইল, চাচা আপনার কি হইল? এমনি তখন একটা দৌড় মারলেন, চাচা ডাকিস না রে, এত বড় নাফর মান্ডারে চাচা ডাকিস না, এত বড় নাফর মান্ডারে চাচা ডাকিস না। দৌড়ায় চলে গেলেন পাহাড়ের ভিতরে। পাহাড়ের ভিতরে গিয়া শুধু কান্দে আর কান্দে। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহু হিজরত কইরা বাড়িতে আসলেন। বাড়িতে এসে ডাক দেয়া কয়, স্ত্রী আমার, ওগো স্ত্রী, আমার বাড়িতে যে একজন লোক রাইখা গেছিলাম সাঈদ, তাকে যে বাজার করার দায়িত্ব দিয়ে গেছিলাম, বাজার সঠিক মতো করছে কিনা? বলে হ্যাঁ করেছে। তো সে কোথায়? এমনি তখন সালাবার স্ত্রী ডাক দেয়া কই, স্বামী গো, বিশাল বড় একটা ঘটনা ঘটে গেছে গো স্বামী। কি ঘটনা? আমরা তো বড় ওই যে কলবে মরিচিকা, সত্য কথা বলতে চাই না, কত কথা গোপন রাখি, আর ভিতরটারে কালো কইরা রাখি, ভিতরটাকে কালো ছাই কইরা রাখি, যার ফলশ্রুতিতে আমাদের দোয়া কবুল হয় না, যার ফলশ্রুতিতে আমরা আল্লাহর মাগফিরাত পাই না। সালাবার স্ত্রী ডাক দেয়া কয়, স্বামী আমার, শুনে রাখেন, আপনার বন্ধু বাজার দিতে আইসা আমার হাতের সাথে তার হাত লেগে ফেলেছি, হাত লাগায় ফেলেছি। আমি তখন সহ্য করতে না পেরে ইত্তাকুল্লাহ বলে ডাক মারছি, ইত্তাকুল্লাহ। আপনার বন্ধুটা লাফ মেরে ঘর থেকে বাহির হইয়া উঠানের মাঝখানে গিয়া কয়েকটা চিৎকার দিছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বলেন না আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
বলে কয়েকটা চিৎকার দিছি। চিৎকার দিয়া সে ওই যে জঙ্গলের দিকে চলে গেছে, আজ পর্যন্ত বাসায় ফিরে আসে নাই। এমনি তখন সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহু রাগ করেন নাই, গুসা করেন নাই, বরং নিজের বন্ধুকে খুঁজে বাহির করার জন্য ডাক দেয়া কয়, স্ত্রী, আমার বন্ধুরে বাহির করি, আমার বন্ধুরে তওবা করাই, আমার বন্ধুরে আল্লাহর মাগফিরাতের দিকে নিয়ে আসি, আল্লাহর মাগফিরাতের দিকে নিয়ে আসি। আল্লাহু আকবার বলবেন না, আরো জোরে বলবেন না, আরো জোরে বলবেন না, আল্লাহু আকবার। আমার বন্ধুটাকে আল্লাহর মাগফিরাতের দিকে নিয়ে আসি। দৌড়াইয়া গেলেন জঙ্গলের ভিতরে। জঙ্গলের ভিতরে গিয়া এমনি তখন ডাক দিয়া কয়, এই জঙ্গলের ভিতরে সাইদ ইবনে আব্দুর রহমান নামে কোনো মানুষরে তোমরা চিনোনি? জঙ্গলের বাসিন্দারা ডাক দিয়া কয়, আরে সালাবা, সাইদ ইবনে আব্দুর রহমান নামে কাউরে চিনি না, তবে হ্যাঁ, গভীর রজনীতে এই পাশ থেকে জঙ্গলের ভিতর থেকে এমন জোরে কান্নার আওয়াজ আসে, এই জঙ্গলের ভিতর থেকে গভীর রাতে এমন জোরে কান্নার আওয়াজ আসে। হে সালাবা, আল্লাহর কসম, তার চিৎকার, তার চিৎকারে আমরা রাতের বেলা ঘুমাইতে পারি না, রাতের বেলা ঘুমাইতে পারি না, তার চিৎকারে এমন জোরে চিৎকার দেয়, আল্লাহ আল্লাহ বইলা ডাকে, আল্লাহ আল্লাহ বইলা ডাকে, আল্লাহ আল্লাহ বইলা ডাকে। তার কান্নার কারণে আমরা ঘুমাইতে পারি না, আমাদের বাচ্চাগুলা ঘুমাইতে পারে না। হে সালাবা, তুমি এক কাজ করো, পাগল ডারে জঙ্গল থেকে বাহির করো, পাগল ডারে জঙ্গল থেকে বাহির করো। এমনে ডাক দিয়া কই, কোন দিকে দেখাও তো দেখি। লোকেরা ডাক দিয়া কই, এখন পাইবা না, রাত্র হইলে কোথায় থেকে জানে আসে, এখন পাইবা না, গভীর রাত হলে কোথায় থেকে জানে আসে, এসে এসে কান্নাকাটি করে। এমনি সালাবা বলেন, অপেক্ষা করতে লাগলাম, এমনি দেখি গভীর রজনীতে সাইদ ইবনে আব্দুর রহমান গাছ গোছালির চিপা থেকে বাহির হইছে। সুবহানাল্লাহ বলবেন না। ঠান্ডা পানি দিয়ে উজু করছি, উজু করি দুরাকাত নামাজ আদায় করলেন, আদায় করে সেজদায় গেলেন। সেজদায় পড়ে এমন জোরে চিৎকার মারছেন, প্রভু হে প্রভু, প্রভু গো, তুমি যদি মাফ না দাও আল্লাহ আমি কার দুয়ারে যাব? আল্লাহ তুমি যদি ক্ষমা না করো আল্লাহ আমারে কে ক্ষমা করবে? বলো না গো, এত বড় অন্যায় কি কেউ করতে পারে? আমি কেমনে গো আমার দোস্তের স্ত্রীর ওই হাতের মধ্যে আমার হাত লাগাইয়া ফেললাম। রব্বুল আলামিন, আয় আল্লাহ তুমি দয়া করে আমার গুনাহ ডাইকা রাখো, সালাবা যাতে না জানে, সালাবা যাতে না জানে। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ গো তুমি আমারে মাফ করে দেও না, ক্ষমা করে দেও না গো আল্লাহ গো, মাফ করে দেও না। তবে আমার পক্ষে নবীর কলবে একটা আয়াত নাজিল করে দেও না গো আল্লাহ। আল্লাহ গো আজকে কতদিন পর্যন্ত আমি খাবার খাই না, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমি তোমার মাগফিরাত কামনা করি। এমন সময় সালাবাতুল আনসারী পিছনের দিকে আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন নাই, এমনি তখন সেজদার মধ্যে গিয়া হাত দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? সেজদার মধ্যে হাত দিয়া ডানার মধ্যে ধরে ডাক দেয়া কয়, উঠো, আর কাঁদো না, উঠো। এমন ভাবে কানতে কোনো মানুষকে দেখি নাই, এমন ভাবে কানতে পারে না। দোস্ত উঠো, বন্ধু উঠো, কান্না বন্ধ করো, বন্ধু কান্না বন্ধ করো। আমার দিলে সাক্ষী দেয়, মনে হয় আমার আল্লাহ তোমাকে মাফ করে দিছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এমনি তখন সাইদ ইবনে আব্দুর রহমান পিছনের দিকে তাকায় দেখে সালাবা এমনি চোখের মধ্যে চাপ দিয়া ধরছেন, রুমাল দিয়া ওই যে চাদর দিয়া চোখের মধ্যে চাপ দিয়া ধরলেন। ইসরে আহ আস্তাগফিরুল্লাহ, হাই হাই, এই দি সালাবা, এই তো সালাবা, সে তো শুইনা ফেলাইছে। এমনি তখন নিজের হাতের লাঠিটা সালাবার হাতে দিয়া ডাক দেয়া কয়ে, সালাবারে এক কাজ কর, আমারে বেত্রাঘাত কর, আবারে ফিটাইতে থাক, আমাকে মারতে থাক, পিটাইয়া পিটাইয়া আমার জোড়া ছুটাইয়া ফেলাইয়া দে, আমার আঙ্গুলের জোড়া ছোটা, আমার কোণের জোড়াগুলা ছুটাইয়া দে, ছুটাইয়া দে, মাইরা শেষ করে ফেলা। আমি তোর স্ত্রীর হাতের মধ্যে কেমনে হাত দিলাম? আমি নফসের দুকাই পড়ে গেছিলাম। হে সালাবা, সালাবা ডাক দেয়া কই, জীবনও না কোশ্চেন কালেও না, তোমার কান্না দেখে আমার কলবটা নরম হয়ে গেছে গা।
আমি মাফ দিছি, আল্লাহ তোমারে মাফ দিয়া দিব। এমনভাবে কাঁদলে আল্লাহ মাফ না দিয়া পারে না। না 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 না, তুমি বললেই হবে না, আল্লাহ তো আমার পক্ষে কোনো কোরআনের আয়াত নাযিল করেন নাই, এইভাবে বললে হবে না। আল্লাহ আমারে মাফ করে দিলে আমি সব অক্ফ করে দেবো, সব অক্ফ করে দেবো। সুবহানাল্লাহ বলবেন না? হযরত সালাবা বলেন, দোস্ত চল, তোরে নিয়ে যাবো আল্লাহর নবীর দরবারে। আল্লাহর নবী কত বেদিন রে মাফ করে দিছে, কত ইহুদি নাসারা খ্রিস্টান রে আল্লাহর নবী মাফ করে দিয়েছে। উনি রহমতের নবী রে, উনি বরকতের নবী, উনি মাগফিরাতের নবী, উনি নাজাতের নবী, উনি সুপারিশের কান্ডারি নবী। আল্লাহু আকবার বলবেন না? ওনার কাছে চল, ওনার কাছে চল। হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান বলেন, নবীর কাছে নিয়ে যাইবা, নবী যদি ঘটনা শুনে মনে হয় রাগ করতে পারে। বলে না, নবী রাগ করবে না, এইভাবে বললে রাগ করবে না। না না, এক কাজ করে বলে কি, আমাকে প্রথমে নিয়ে চলো উসমানের কাছে, দেখি উসমান কি বলে। উসমান কোনো ভালো পরামর্শ দিয়া নবীকে সুন্দর করে বোঝাইতে পারবে। হযরত উসমানের কাছে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর এমনি তখন হযরত উসমানকে যখন ঘটনা বলল, হযরত উসমান রাগ করলেন, হযরত উসমান গুসা করলেন। রাগ গুসা ডাক করে ডাক দেয়া কই, এত বড় এত বড় আমানতের খেয়ানতকারী আমার দরজার সামনে দাঁড়াইতে পারে না, যা এখান থেকে যা, ডাইরেক্ট যা, মারমু কিন্তু, শক্ত পিটা দেবো কিন্তু। এমনি তখন ডাক দেয়া কই, এরে সালাবা, কার কাছে নিবি বল? উসমান আমারে পাত্তা দেই নাই, এত বড় গুনাহ কইরা ফালাইছি, কে পাত্তা দিব, কে পাত্তা দিব? আল্লাহু আকবার বলবেন না? কে পাত্তা দিব? নিয়ে চল, ওই যে হযরত উমরের কাছে নিয়ে যায়। না রে, উমর বড় গরম মানুষ। বলে না, সব ক্ষেত্রে গরম না, উমরের কাছে নিয়ে যাই। নিলেন উমরের কাছে। উমর ঘটনা শোনার পর উমর লাঠি হাতে নিলেন, লাঠি হাতে নিলেন। ইন্না লিল্লাহ, এত বড় গাদ্দারি তুমি কেমনে করেছো? এমনি তখন হযরত সাঈদ ইবনে